হাজারো ভাই বোনেরা পঙ্গুত্ব বরণ করলো, একটা তো উদ্দেশ্য ছিল, একটা লক্ষ্য ছিল, এবং সেই লক্ষ্যটার যে দৃঢ়তা ছিল, সেখানে কোনো রাজনৈতিক কি বলবো রাজনৈতিক কুটকাচালি চাল এগুলো কিছু ছিল না। এটা তো আপনারা স্বীকার করেন, আমরা সবাই স্বীকার করি। একটা বৈষম্যহীন বাংলাদেশের জন্য এত বড় রক্তাক্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এরকম আরেকটা অভ্যুত্থান হয়তো আরো পঞ্চাশ বছর পরে হয়তো বা একবার আসবে। কথা হলো আমরা সেই বিজয়ের কোথায় আছি, কোথায় আছি বলেন? এই যে গুমের, আজকে দেখলাম যে আয়নাঘরের যে গুমের চিহ্নগুলো ছিল সেগুলো নাকি মুছে দেওয়া হয়েছে। কার পারমিশন নিয়ে মুছলেন আপনারা? কে আপনাদেরকে পারমিশন দিয়েছে যে খুনি হারামখোর শেখ হাসিনার দালালদেরকে আপনারা এই দেশ ত্যাগ করতে যে দিলেন, কার পারমিশনে দিলেন? সচিবালয়ে এখনো যে আপনারা দুর্নীতিগ্রস্ত আমলাদেরকে বসিয়ে রেখেছেন, কাদের পারমিশনে রেখেছেন? এই সরকার আমাদের সরকার, আমাদের গণ অভ্যুত্থানের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সরকার। এই সরকার তো কোনো নির্বাচন করে দলবাজি করে আসে না, এসছে? তাহলে যদি আমাদের আকাঙ্ক্ষার প্রতিফলন না হয়, তাহলে আমাদেরই দায়িত্ব ওনাদেরকে বলে দেয়া, ঠিক না? আপনি যদি না বলেন, আমরা যদি না বলি, তাহলে তো ওই হাসিনার দালালরা এসে বলবে নাকি? কোনো জায়গা কখনো শূন্য থাকে না, সেখানে আর কিছু না হোক ধুলা পড়ে। তারপর আমরা কি করবো? আবার কি পাঁচ বছর দশ বছর ধরে সেই ধুলাও সংস্কার করবো, ধুলা পরিষ্কার করবো? করবো না তো। তাহলে প্রতিটি ছাত্র জনতা, মা বোন ভাই যা বলেন, সাধারণ যত মানুষ এসেছিলেন, আপনারা কিন্তু প্রত্যেকে নিজেদের মনে করেন এই সরকারটাকে, এই দেশের প্রতিটি ইঞ্চি। গতকাল আমরা আইন উপদেষ্টার সামনে বলেছি যে দেখেন, যে গাড়িতে আপনি উঠবেন ওই গাড়িটা আমাদের, যে সিঁড়িটা দিয়ে নেমে আপনি যাবেন ওই সিঁড়িটা আমাদের, প্রতিটি ইঞ্চি মাটি আমাদের, সচিবালয় আমাদের। সচিবালয়ে যে আমলারা এখন আছেন, মাস শেষে বেতন নিচ্ছেন, কাদের তারা? আমাদের না? তাহলে আপনারা নিজেরা কথা বলাটা বন্ধ করে দেন। আমি বলছি না যে জ্বালাও পোড়াও আগুন করতে হবে, কিন্তু কথা বলাটা জারি রাখতে হবে। এটি আমাদের, আমার অনুরোধ। এবং কোন রকম দালালির প্রত্যাবর্ষণের ভাই চিন্তাও করেন না, পুনর্বাসনের কোন রকম চিন্তাও করেন না। যেটুকু হয়েছে সেটুকু এখন কিভাবে ঠিকঠাক করবেন, এদেরকে অপসারণ করেন। আরেকবার আরো মানে এই ধরনের রাস্তায় দাঁড়িয়ে যেন আর কোনো